নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একরকম না দু রকম রেসিপি নিয়ে চলে এসেছি, আর দুটোই দারুণ টেস্টি হয় খেতে আর খুবই সহজভাবে হয়ে যায়। তো দুটোই রেসিপি দেখতে থাকুন বন্ধুরা, আর যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম যে রেসিপিটা বানাবো এটা একটা মোচার রেসিপি। তো মোচা আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে। এটা ভীষণ টেস্টি হয় খেতে, সবার খুব পছন্দ হবে। তো এরকম চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি আপনারা খেয়েছেন কিনা জানি না, কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। আর পরে যে রেসিপিটা বানাবো সেটা আমি পরে বলছি। তো চলুন প্রথম রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপরে, আর গ্যাসের কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা, একটু আস্ত গরম মশলা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম 1 চামচ আস্ত জিরে। তো আস্ত গরম মশলার মধ্যে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব, আর সুন্দর যখন গন্ধ বেরোবে ফোড়ন থেকে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর টমেটো। তো আলুটাকে আমি একটু টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, আর টমেটোটাকেও টুকরো করে কেটে নিয়েছি। তো ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা যখন সুন্দরভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে, আর দিয়ে একটুখানি আলুটাকে ভেজে নিতে হবে। তো একদম লাল করে না ভাজলেও হবে, কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে। তার সঙ্গে টমেটোটাও ভাজা হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে নিলাম বন্ধুরা। তো দেখুন, তো এইভাবে চিংড়ি মাছ দিয়ে আপনারা মোচার রেসিপিটা করে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। তো নাড়াচাড়া করতে করতে দেখুন আলুটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো, না হলে এটা পুড়ে যাচ্ছিলো সেই জন্যে। আর এর মধ্যে আমি কিছু মশলা দেব, সেই জন্য অল্প জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর নুন দিয়ে দেবো স্বাদ মতো। এরপর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার সব কিছু আমি একসাথে একটু নাড়াচাড়া করে নেব, আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। তো চিংড়ি মাছে আমি কিছুই দিইনি, শুধু চিংড়ি মাছটাই দিয়ে দিলাম। তো মশলার মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটাও ভেজে নেব, আর মশলাটাও কষানো হয়ে যাবে আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে। তো এইভাবে দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি চিংড়ি মাছটা ভাজলাম না, পরে এইভাবে আমি দিয়ে দিলাম। তো দেখুন মশলাটা আমার একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর তেলটাও ছাড়তে শুরু হয়ে গেছে আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এরপর আমি মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম, এভাবে কুচিয়ে নিয়ে প্রেসারে সেদ্ধ করে রেখেছিলাম। জলটাকে একদম ঝরিয়ে নিয়েছি আর ঝরিয়ে নিয়ে হাতে একটুখানি চটকে নিয়েছি মোচাটা। তো জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুবই সহজভাবে হয়ে যায় এটা, আর বেশি মশলাও লাগে না, আর খুবই টেস্টি হয় খেতে। তো চিংড়ি মাছ তো যেটার মধ্যে পড়বে সেই সবজিটাই দারুণ টেস্টি হয়ে যায়। তো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে আলুটাও একটু সেদ্ধ হয়ে যায় আর মোচা তো সেদ্ধ করাই আছে, একটুখানি ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর তো দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। তো যেহেতু মোচার তরকারি একটুখানি চিনি তো দিতেই হবে, চিনিটা দিলে বেশি টেস্টি হয় খেতে। তো দেখুন মোচার রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেল। এর মধ্যে নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। বেশ, এবার আমি এটাকে একটুখানি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, গরম মশলা আর ঘিটা একসাথে যেন মোচার সঙ্গে মিশে যায়। তারপরে আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত সহজভাবে হয়ে গেল আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো একটা রেসিপি আমার একদম রেডি হয়ে গেল বন্ধুরা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এরকম একটা রেসিপি হলে আর বেশি কিছু লাগে না, এতেই ভাত খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা, এই প্রথম রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর সবার খুব পছন্দ হবে। আর কত সহজভাবে হয়ে গেল। আমি পরে একটু চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, তো উপর থেকে একটু সাজিয়ে দিলাম। এবার চলুন যাওয়া যাক দ্বিতীয় রেসিপিতে। এবার দ্বিতীয় রেসিপিটা বানানোর জন্যে আবার কড়াইয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা।
আর দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। দিয়ে এবার ফোড়নটা ভালোভাবে যখন হয়ে যাবে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি 5টা ডিম সেদ্ধ করে রেখেছিলাম। তো সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর হালকা করে ছুরি দিয়ে একটুখানি হালকা করে কেটে কেটে নিয়েছি ডিমের উপরে। তো অল্প একটু দাগ দিয়ে দেওয়ার মতো করে নিয়েছি। দেওয়ার পর আমি এটা তেলের মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম নুন আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু ডিমটাকে হালকা ভেজে নেব। আর এই রেসিপিটাও খুব সহজেই হয়ে যায় বন্ধুরা, আর দুটোই রেসিপি দারুণ টেস্টি হয় খেতে। তো দেখুন ডিমটা নাড়াচাড়া করতে করতে ডিমটা ভাজা হয়ে গেল। এবার আমি ডিমটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। তো দেখুন ডিমটা তুলে রাখার পর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আলু, পেঁয়াজ আর টমেটো। এই তিনটেই আমি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। তো আলু যেরকম আলু ভাজা কাটি আমরা ওই রকম করেই কেটে নিয়েছি। আর এই রেসিপিটা এইভাবে বানালে দারুণ টেস্টি লাগে খেতে। তো আলু, পেঁয়াজ আর টমেটো তিনটেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি হালকা ভাজা ভাজা মতো করে নিতে হবে। আর পুরো রেসিপিটাই মিডিয়াম ফ্লেমে করতে হবে। হাই ফ্লেমে করলে এগুলো আবার সবজিগুলো পুড়ে যেতে পারে, সেই জন্যে মিডিয়াম ফ্লেমে করতে হবে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবার দিয়ে দেবো 1 চামচের মতো আদা রসুন বাটা। এবার দিয়ে আমি ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে আর টমেটোটাও একদম নরম হয়ে এসছে। এইভাবে যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে জল দিয়ে দেবো।
তো দেখুন এটা নাড়তে নাড়তেই আলুটাও সেদ্ধ হয়ে এসছে, কারণ আমি তো আলু একদম সরু সরু করে কেটেছিলাম, ভাজতে ভাজতেই অর্ধেক আলু সেদ্ধ হয়ে যায়। আর মশলার সঙ্গে আলুটা কষিয়ে নিয়েছি, তো পুরোটাই আলু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে আবার এটাকে নাড়তে নাড়তে একটুখানি আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যাচ্ছিল। তো অল্প জল দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো বেশি করে। তো আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন ওই রকম জল দিয়ে দেবেন। তো আমি একটু মাখা মাখা মতো বানাবো। জলটা দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি যে ডিমগুলো সেদ্ধ করে ভেজে রেখেছিলাম ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে ডিমটা দেওয়ার আগে আমি একটুখানি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে এর টেস্টটা সুন্দর হয়। তো অল্প একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর দেখুন আলুটাও সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ভাজা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভাজা ডিমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন রেসিপিটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর কোনো কঠিন রেসিপি না। দেখুন তো কত সহজে হয়ে গেল, একদম সহজেই হয়ে যায়, যে কেউ এটা রান্না করতে পারবে, আর খেতেও দারুণ টেস্টি হয় খেতে। তারপরে এর মধ্যে ডিমগুলো দিয়ে একটু গ্রেভিটা ফুটিয়ে নেব ভালোভাবে। তো ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবার ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব। একটুখানি ডিম আর গরম মশলা গ্রেভিটার সঙ্গে ভালোভাবে যেন মিশে যায়। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার অফ করে দেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে আপনাদের ঢেলে দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তো দেখুন গ্রেভিটার কালারটা কত সুন্দর এসেছে। তো আমি তো বেশি মশলা দিইনি, দেখলেনই তো একদম অল্প মশলা দিয়ে করেছি, কিন্তু খুব খেতে দারুণ টেস্টি হয়। তো সবার খুব পছন্দ হবে।
তো দুটোই রেসিপি আমার একদম রেডি হয়ে গেল। এরকম একটা রেসিপি হলেই যথেষ্ট, সব ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু আমি আজকে দুরকম রেসিপি বানালাম, তো ইচ্ছে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো দেখুন ডিমের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, এভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো আজকের দুটোই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম গরমের সময় এইভাবে হালকা রান্না করে খেয়ে দারুণ সবার ভালো লাগবে। আর বেশি মশলাও নেই, দেখলেন তো কত তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখুন দুটোই রেসিপি আমার দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর সবাইকে খাওয়াবেন। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.